নমস্কার বন্ধুরা, আজ আবারও নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি, মুরগির মেটে দিয়ে মোচার ঘন্ট, বা এটাকে মোচা মেটেও বলতে পারো। তার জন্য মা প্রথমে এখানে মোচাগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছিল। তারপর কড়াইতে জল দিয়ে মোচা ও আলুগুলোকে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছিল। মোচাগুলো সিদ্ধ হয়ে গেলে এইভাবেই তুলে রেখে দিয়েছিল। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে মা ফোড়নে দিয়েছিল শুকনো লঙ্কা ও তেজপাতা, আর দিয়েছিল পেঁয়াজ ও টমেটো কুচি। পেঁয়াজ ও টমেটো কুচিগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়েছিল আদা ও রসুনের পেস্ট। আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একে একে মশলা দেওয়ার পালা। দিয়ে দিল পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো ও পরিমাণ মতো চিনি। এই সব কিছু দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে খানিকক্ষণ। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর মুরগির মেটেগুলোকে দিয়ে দেব। মেটেগুলো দেওয়ার পর খুব ভালো করে হালকাভাবে এগুলোকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পর মেটেগুলো এমনিতেই কিন্তু শক্ত হয়ে উঠবে। তো এইভাবেই খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল বন্ধুরা। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা মোচা ও আলুগুলোকে দিয়ে দিতে হবে। এরপর এই মশলার সাথে এগুলোকে খুব ভালোভাবে খানিকক্ষণ মিক্স করতে হবে। এইভাবেই হালকাভাবে খুব ভালো করে এটাকে খানিকক্ষণ মিক্স করে নেব। এরপর অল্প পরিমাণে জল দিয়ে খানিকক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে। ঢাকনা খুলে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবেই ঢাকনা খুলে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি ও গরম মশলার গুঁড়ো। এরপর আবারও মা এগুলোকে খুব ভালো করে আর একবার মিক্স করে দিল।
তো এখানে আমাদের মুরগির মেটে দিয়ে মোচার ঘন্ট তো একদম তৈরি। আর এটা থেকে কিন্তু বন্ধুরা অসাধারণ একটা গন্ধ বেরিয়েছিল। তো এখানে আমাদের মুরগির মেটে দিয়ে মোচার ঘন্ট বা মোচা মেটে একদম তৈরি। এখানে মা মোচার ফুলের বাকি অংশগুলোকে দিয়ে খুব ভালো করে গার্নিশিং করে দিচ্ছে। এইভাবেই মা খুব সুন্দর করে গার্নিশিং করে দিচ্ছিল। এরপর টমেটো ও একটা পাকা লঙ্কা দিয়ে আমিও কিন্তু একটু গার্নিশিং করে দিলাম। তো কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর বাড়িতে তোমরাও এটা আশা করি এই রেসিপিটা তোমাদের খুব সুন্দর লাগবে। ভালো লাগলে রেসিপিটিতে লাইক করতে ভুলো না। আর আমাদের চ্যানেলে আরও নতুন নতুন রেসিপি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না কিন্তু। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।